তুমি কার কথা বলছো? তুমি তার কথাই বলছো যার কথা শোনার জন্য আমি একেবারেই প্রস্তুত নই। আচ্ছা, তুমি তার কথা আমাকে শতবার বলার আগে নিজের দিকে চেয়ে নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কতটা ঠিক। আমি নিজেও জানি না তুমি কতটা ঠিক। আমার যন্ত্রণা, আমার প্রতিশ্রুতি, আমার প্রতিবন্ধকতা সব কিছু ঘিরে যখন তোমার রাজত্ব ছিল, তখন তুমি ছুটে গেছো বারবার একটা নারী, অন্য নারী, সেই নারী। তুমি কখনো আমার মনের যন্ত্রণা, বেদনা, ব্যথার বোঝার চেষ্টাও করনি। বিশ্বাস করো, আমি তোমাকে আজকে বোঝাতে একটি বারও বাধ্য নই। না, তোমাকে আজকে আর কিছু বোঝাবো না আমি। তুমি পারলে নিজের বুঝটা নিজেই বুঝে নিও। আমি আমার নিরুদ্দেশে, আমি আমার পথে কিংবা মরুভূমিতে শুকনো বালুকণায় নিজের মতো দিনের পর দিন হেঁটে যাব। নতুন কোনো কবিতা লিখব কিংবা নতুন কোনো সাহিত্য রচনা করব। তোমাকে খুঁজতে গিয়ে আর নতুন কোনো ভুল পথে নিজেকে চালনা করব না, কারণ তোমার পথে নিজেকে চালনা করতে গিয়ে আমি বারবার নিজেকে লুপ্ত করেছি নিরুদ্দেশের দিকে। তুমি কি জানতে ভালোবাসার মানে কোনটা হয়, কেমন হয়? না, তুমি ভালোবাসার মানে জানতে না কিংবা জানার চেষ্টাও করনি। আমি চেষ্টা করেছিলাম নতুন নতুন শব্দে, নতুন নতুন তালি বাহানায়, নতুন নতুন কণ্ঠে তোমাকে উপস্থাপিত করতে নতুন কবিতা। সেসবের মানে তোমার বোঝা কর্ম নয়। ছাড়ো, আজ আর তোমাকে বুঝিয়ে লাভ নেই, কারণ আমি প্রচণ্ডভাবে স্তব্ধ হয়ে গেছি। আমি আমার নিরুদ্দেশে, আমার পথে নিজের মতো চলে যাই।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।